আসসালামু আলাইকুম এভরিওয়ান, খুবই মজার recipe নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজকে আপনাদের ইলিশ মাছ দিয়ে সরিষা ইলিশ তৈরি করে দেখাবো। প্রথমে নিয়ে নিচ্ছি 7 টুকরো ইলিশ মাছ, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ ও 1 স্পুন হলুদ গুঁড়া। এখন মাছটাকে খুব ভালোভাবে মেখে নিয়ে একটা সাইডে রেখে দেব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ সরিষার তেল, দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ আদা রসুন বাটা। এবার ভালোভাবে এটাকে ভেজে নেব যাতে পেঁয়াজ ও আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেব 1.5 টেবিল চামচ মরিচ গুঁড়া। এখানে ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারবেন। দিয়ে দিচ্ছি 1 চামচ ধনিয়া গুঁড়া ও 1 স্পুন হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ। এবার 2 থেকে 3 মিনিট ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দেব 2 টেবিল চামচ সরিষা বাটা। এখানে আমি সাদা ও লাল সরিষাটা কিছুক্ষণ ভিজিয়ে রেখে কয়েকটা কাঁচামরিচ দিয়ে বেটে নিয়েছি। তো একটু কষিয়ে নিয়ে এবার অল্প পরিমাণে পানি দিয়ে দেব। পানিটা দিয়ে আবার একটু ভালোভাবে কষিয়ে নেব। যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু ঠিক ততটাই মজা হবে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে মেখে রাখা মাছ। মাছগুলো দিয়ে 2 থেকে 3 মিনিট অপেক্ষা করার পর এবার খুব আলতো করে মাছগুলো উল্টে দেব। এক এক করে সবগুলো মাছই আমি উল্টে দিচ্ছি। আজকের এই মাছের মজার recipe টি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো মাছের আরেকটা পাশ কিছুটা হয়ে আসার পর আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার দিয়ে দেব 1 কাপ পানি। যেহেতু ইলিশ মাছ খুবই নরম মাছ আর রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না, তাই এখানে আর বেশি পানি দেওয়ার দরকার নেই। এবার একটা ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ঢাকনা খোলা রেখে আরও 5 মিনিটের মতো রান্না করে নেব। এবার দিয়ে দিচ্ছি কতগুলো আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচটা লাস্টে দিলে কালারটা যেমন সুন্দর থাকে, তেমনি ভাতের সাথে চটকে খেতে অনেক বেশি ভালো লাগে। সরিষা ইলিশটা প্রায় হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা ইয়াম্মি হয়েছে। গরম গরম ভাত পোলাওয়ের সাথে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আজকের recipe তে অবশ্যই একবার সরিষা ইলিশ রান্না করে খেয়ে দেখবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে।